কানে তেল দিতে হয়, কানে নাকে টানতে হয়।
না না, নাকে দিয়ে কানে চিল্লাইবো ওখানে সকালবেলা সঞ্চিতা চিল্লাইবো, চিল্লাইবো, ঘুম থেকে উঠলে।
কালকে তো।
সুপ্রভাত বন্ধুরা, পৃথিবীতে সবথেকে মানে সুন্দর জিনিস বলতে গেলে কিন্তু ফুলটাকেই আগে চুজ করা হয়। তাই তোমাদের সঙ্গে ফুলের সাথেই কিন্তু আজকে সকালটা শুরু করলাম। সকালবেলা ব্রেকফাস্ট বানিয়ে গেছিলাম ছাদে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছিলাম ফুলগুলো। যাই হোক, এদিকে কিন্তু তোমাদের দাদা ভাইয়ের টিফিনে ভরে দিয়েছি, এদিকে রুটি আর এদিকে হচ্ছে কি ঘুগনি। ও টিফিন নিয়ে যাবে আর সবাই সকালে এটা ব্রেকফাস্ট করবে। তো বললো যে একটু পেঁয়াজ কুচিয়ে দিতে, শশাও ছিল বাট ও বললো শশা নেবে না, তো অনেক বিকালে খাবে তো তো অন্যরকম হয়ে যায়, তাই আর কি ঘুগনির ওপরে দিলাম না, এরকম আলাদা করে বাটির মধ্যে দিয়ে দিলাম লঙ্কা আর পেঁয়াজ কেটে। আর এই দেখো, এই কৌটোটার মধ্যে আগের দিন মামি হচ্ছে গিয়ে পিঠে পাঠিয়েছিল, আর এই পিঠেটা খেতে আমার দারুণ লাগে। মানে সবথেকে প্রিয় পিঠে যদি তোমরা জিজ্ঞাসা করো আমাকে, আমি তো কিন্তু পিঠে পুলি খেতে অতটা ভালোবাসি না, বাট এই যে এই পিঠেটা মানে দুধে ভেজানো, এই পিঠেটা খেতে বেশ ভালো লাগে। আর ভালো লাগে হচ্ছে সরু চাকলি, যেটা হচ্ছে আমার বাপের বাড়ির দিকে করে, মানে শ্বশুরবাড়ির দিকে কেউ এটা করে না, চল নেই, তো বাপের বাড়ির ওদিকে কিন্তু সবাই করে সরু চাকলি। তোমরা কারা কারা সরু চাকলি চেনো অবশ্যই একটু কমেন্ট করো। ব্রেকফাস্ট বানিয়ে টিফিন টিফিন গুছিয়ে দিয়ে এমন একটা কাজ ঘটিয়েছি আমি আজকে, তোমাদেরকে কি বলবো। দেখো, মিক্সিতে পেস্ট করতে গিয়ে সমস্ত কিছু ছিটে কি অবস্থা হয়েছে পুরো দেওয়ালটাতে। তো এখন আমার কাজ, এই যে কাজ আগাবে কি কাজ বাড়িয়ে ফেলেছি। তোমাদের দাদাভাই এসে বকবক করে যাচ্ছে, বলছে কি এত ছোট জিনিসটাতে মধ্যে কি কেউ জুস টুস করে নাকি। আর আমারও মাথায় দেয়নি, ফট করে এই ছোটোটার মধ্যে বসিয়ে দিয়েছিলাম, এটার মধ্যে সবসময় করা হয় দেখে। তারপর আবারও এই যে বড় মিক্সিং আর কি, যে জুসার মানে জুস যেটাতে করে আর কি, সেটার মধ্যেই আর কি সব করে নিচ্ছিলাম পেস্ট। আর এগুলো কি তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, এটা এখন খাবার জন্য, সকালবেলা খাবার জন্য কিন্তু পেস্ট করে নিচ্ছিলাম। যাই হোক, তোমরা কে কে বুঝতে পারলে এটা কি একটু কমেন্ট করো তো তাড়াতাড়ি ঝটপট, দেখি কে কি কমেন্ট করতে পারো। তো চলো, এখানে কিন্তু এখন করা হয়ে গেছে। আর আমার হাত মনে হচ্ছে আমি হোলি খেলেছি, দেখে যা মনে হচ্ছে। তো এই যে নিয়ে নিয়েছি, এখন হচ্ছে কি খাবো। আমার দেখেই বমি চলে আসছে।
মিষ্টি মিষ্টি না? আর নেই, শেষ।
গাইজ, তারপর চলে এসেছি আবারও রান্নাঘরে রান্না করতে। দেখো আজকে কি রান্না করছি বলতো, আজকে করছি কিন্তু বেতো শাক। আজকে আমাদের বাড়িতে মানে এই শীতকালে আজকে ফার্স্ট টাইম শাক হলো, যেহেতু মায়ের শাক খাওয়া বারণ আর বাবারও ঠান্ডা লেগেছে, কেউই শাক খাবে না। আর তোমাদের দাদা ভাই ও তো কলমি শাক ছাড়া ও কোনো শাক খেতেই চায় না। তো আজকে বলেছিলাম একটু বেতোর শাক নিয়ে আসতে, আর ও আবার শাক টাক চেনে না। বাবারও খুব শরীরটা খারাপ, ঠান্ডা লেগেছে প্রচণ্ড, তো ওই জন্য বাবাকে বাজারে যেতে দেবে না, তো ওই যাবে। তো আর কি দোকানে বলে কয়ে নিয়ে এসছে বেতোর শাক। যাই হোক, আনতে যে পেরেছে ঠিক মতো, এটাই হচ্ছে অনেক বড় ব্যাপার, কারণ ওরা চেনে না। তো আমার এখানে শাক ভাজাও কমপ্লিট। তো রান্না করে নিয়েছিলাম মা ওদিকে মাছটা করছে, এদিকে কিন্তু আমি ব্রেকফাস্ট করবো বলে দেখো ঘুগনি আর রুটি নিয়ে নিয়েছি। আর ঘুগনির ওপরে কিন্তু পেঁয়াজ, শসা, লঙ্কা আর একটু ভুজিয়া নিয়ে নিয়েছি, দারুণ লাগে বলো। তো সবারই কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়ে সবাই কিন্তু এখানে বসে রয়েছি বারান্দায় বসে বসে। মাও খাওয়া হয়ে গেছে, তো আমি কিন্তু সবার শেষে খেতে বসেছি। আর মা এদিকে কী করছে জানো, মা হচ্ছে কি বাবাকে একটু তেল দিয়ে দিচ্ছে, দিতেই চায় না কোনো দিন। আর এখন এতটা শরীরটা খারাপ করেছে যে যে যা বলছে তাই শুনছে, অন্য সময় কিন্তু বাবা কারোর কথা শোনেই না। তো এখন শরীরটা প্রচণ্ডই খারাপ করে গেছে, যে কারণে কিন্তু সবারই কথা শুনছে আর কি। ওই জন্য মা বললো তেলটা একটু দিয়ে দিই, বুকে ডলে দিই, তাই আর কি বসে বসে মা তেল দিয়ে দিয়েছিলো, আমি এদিকে খাচ্ছিলাম সকালের খাবার।
দিতে কোনো
কানে তেল দিতে হয়, ঠান্ডা লাগলে কানে তেল দিতে হয়, কানে নাকে টানতে হয়।
না না, নাকে দিয়ে না কানে দিতে হবে।
না, হাতে পায়ে দাও এবার, যা জানি কে শুনবো না, পোলারে দিয়ে দাও।
দিয়ে মালিশ করে কোমর ব্যথা চিল্লাইব ওখানে সকালে সঞ্চিতা চিল্লাইব ওখানে সকালে সঞ্চিতা চিল্লাইব চিল্লাইব ঘুম থেকে উঠলে।
কালকে রাত্রে রসুন তেল ডলতে গিয়ে আমি এই দেখো, এই দেখো ভাম নড়ছে, দেখতে পাচ্ছ না?
ওখান থেকে
এই দেখো, এই দেখো বাইরে আসার চেষ্টা করছে মনে হয়। তখন বেশ ভালো বাইরে ছিল, আমি যখন কাজ করছি ফুচকা ডাকছিল, ওই তখনই মৌদি তুলেছে।
ওখান থেকে ভালো উঠতো মনে হয়, ওই ট্যাঙ্কের পিসির ট্যাঙ্কের ওখান থেকে।
হ্যাঁ গাইস দেখো কত বড় ভাম বিড়ালটা, এর আগে আরও ইয়ে হয়েছিল। তো এই যে কাজ বাজ সেরে নিয়েছি, আর সকালবেলায় যে আমি জুসটা বানিয়েছিলাম তার এই ছিবড়াগুলো ছিল, তো এগুলো শুধু শুধু ফেলে দেবো, কেননা সবজির খোসা ঠোসা পচিয়ে কিন্তু গাছে দিলেও কিন্তু খুব ভালো হয়। তো সেটা তো আর হয় না, সবজির খোসা তো ফেলেই দেওয়া হয় বেশিরভাগ টাইম। তো এটা যেহেতু পেস্ট করা রয়েছে তাই একটু জল মিশিয়ে মিশিয়ে কিন্তু সব গাছের গোড়ায় গোড়ায় কিন্তু দিয়ে দিচ্ছিলাম। গাইস দুপুরবেলা খেতে বসে গেছি, আর মেনুতে কী কী আছে তোমাদের দেখাই। দেখো লঙ্কাটা একদম উপরে নিয়েছি, তাই জন্য লঙ্কাটা প্রথমে দেখালাম। যাই হোক, এখানে কিন্তু আজকে আমাদের বাড়িতে ফার্স্ট টাইম আজকে বেতো শাক আনা হয়েছে। আমার বাপের বাড়ির ওদিকে তো পুরো মাঠে পুরো মানে এমনিই পাওয়া যায়। যাই হোক, আমাদের এখানে তো কিনতে হয়, কিছু করার নেই। তো দেখো সিম আর বেগুন দিয়ে করেছি বেতো শাক ভাজা, তার সঙ্গে লঙ্কা ভাজা। এদিকে আছে ডাল, মুসুর ডাল, এদিকে কিন্তু আছে শঙ্কর মাছ, আর এদিকে কিন্তু মাছের মাথা দিয়ে পালং শাক। তো আমার আজকের মেনু এই। তো চলো এখন কিন্তু তাড়াতাড়ি আগে খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে, কারণ আমার স্পেশাল মেনুগুলো রয়েছে, মানে আমার খুব ফেভারিট মেনু যেটা হচ্ছে পালং শাক মাছের মাথা দিয়ে, আর শঙ্কর মাছও খেতে দারুণ লাগে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তোমরা কারা কারা খেতে ভালোবাসে শঙ্কর মাছ আর এই যে পালং শাক, কমেন্ট করে দিও। তো খেতে বসে তো লাইভ করছিলাম, যে কারণে লেট হয়ে গেছে, মানে বিকাল বিকালই হয়ে গেছে বলতে গেলে, মানে 3টে 3:30 বাজে। তো দেখো তারপর চলে এসেছিলাম ছাদে, আর এইখানে ওই যে ভাম বিড়ালটা তখন তোমাদের দেখেছিলাম না, ওই ট্যাঙ্কির নিচে ফাঁকগুলোতে ছিল, আর এখন দেখো একদম কোথায় টপে উঠে গেছে একদম। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
ছাদ থেকে নিচে চলে এসেছি। বাবার শরীরটা একটু বেশি খারাপ করেছে, কারোর কথা শুনতেই চায় না, কি বলবো, যেহেতু বয়স হচ্ছে আর শুনতেও চায় না, খালি জেদ করে। তো মুখে কোনো স্বাদ নেই, দুপুরবেলা ভাতই খেতে পারেনি। তো এখানে দেখো পেয়ারা ছিল ঘরে, তাই পেয়ারাটা খুব সুন্দর দেখতে, কত সুন্দর দেখো পেয়ারাটা, ডাসা একদম, আর অনেকটাই বড় ছিল পেয়ারাটা। যাই হোক, এখন কিন্তু একটু মাখবো যাতে একটুখানি পেয়ারা খেলে যদি মুখটা ছাড়ে, কেননা কোনো মুখে স্বাদই নেই বলছে, খেতে ইচ্ছাই করছে না কিচ্ছু, মানে যাই এনে দিচ্ছি কিছুই খেতে পারছে না, খাবো বলছে দিয়ে আর খাচ্ছে না।
এই পেয়ারাটা।
তো তাই ভাবলাম যে দেখি পেয়ারাটা কেটে দিয়ে খেতে পারে কিনা, তাই আর কি পেয়ারাটা কাটছিলাম। আর দেখো পেয়ারাটা কিন্তু খুব সুন্দর দেখতে না, দেখেই আমার মনে হচ্ছে লোভ লাগছে, বাট খেতে কিন্তু অতটা টেস্টি ছিল না। তাই জন্য কিন্তু এটা আবার একটুখানি মিষ্টি দিয়ে, লঙ্কা দিয়ে, চিনি দিয়ে, সব দিয়ে আর কি মেখে আর কি তারপরে খেয়েছিলাম, তাই আর কি ভালোই লেগেছিলো। নাহলে কিন্তু শুধু খেলে তোমার অতটা টেস্ট ছিল না। যাই হোক দেখো এখানে কিন্তু এইভাবে কেটে নিচ্ছিলাম। সত্যি কথা বলতে আমার কোনো জিনিস না মাখামাখি করতে অসুবিধা হয় না, কিন্তু আমার সবথেকে অসুবিধা হয় লঙ্কা ডলতে। কারণ আমি লঙ্কা যতই আমি সাবধানে ইয়ে করি না কেন আমার হাত জ্বালা করবেই। সে কারণে কিন্তু রাত্রিবেলা যখন ভাত খাই তোমাদের দাদাভাই কিন্তু আলু সিদ্ধ টিদ্ধতে আর কি লঙ্কা টঙ্কা মেখে দেয়। আর আমি কিন্তু একা লঙ্কা ডলিই না, আমার মানে লঙ্কা ডললেই যেন আমার গা মানে জ্বলে ওঠে, গা জ্বলবে কিংবা হাত সত্যি সত্যি জ্বলে। যাই হোক এখানে কিন্তু আমি সব কেটে নিচ্ছিলাম পেয়ারাগুলো। তারপর ভাবছিলাম যে লঙ্কা কী করে কী ডলবো, কী করে ডলবো, লঙ্কাটা দিয়ে দিলে একটুখানি মুখটা যদি টেস্টটা ভালো লাগে ঝাল ঝাল। তারপর দেখলাম যে বাবা চলে এসেছে, এখানে বাবাও এসেছে, মাও এসেছিলো, কী করতে যেন রান্নাঘরে এসেছিলো। তো বাবাকে বললাম বাবা তুমি একটু লঙ্কাটা ডলে দাও তো। তো বাবাও দেখতে এসেছিলো মনে হয় পেয়ারাটা মাখা হয়েছে কিনা বা কিছু একটার জন্য এসেছিলো। তা বাবাকে বললাম বাবা একটুখানি পেয়ারাটাতে একটু লঙ্কাটা মেখে ডলে দাও নুনের সাথে। তো তারপরে কিন্তু বাবা এখানে নুনের সাথে লঙ্কাটা এই যে ডলে দিচ্ছিলো দেখো। গুড ইভিনিং বন্ধুরা, আর আমার অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো কেমন লাগছে। মানে আসলে দুদিন ধরে মাথায় তেল দিচ্ছি, আমি তেলই দিই না জীবনেও, মাথায় তেল দিয়ে কোথাও বেরোই না। আর আজকে বেরোতে হয়েছে কেন জানো, একটু এসেছিলাম চপ নেওয়ার জন্য, মানে বাবার মুখটা এমনই হয়ে গেছে বেশ আর কিছুই খেতে পারছে না। তো ভাবলাম যে সন্ধ্যাবেলা একটু চপ টপ নিয়ে যাই, তাহলে বলছিল খাবে, খেতে পারবে বলছিল, তো নিয়ে যাই, তাই জন্য কিন্তু নিতে এসেছি। আর এই দেখো আমাদের এখানের বড় ঠাকুরের মন্দির। তো চলো এখন যাচ্ছি বাড়ি। আর মুখটা দেখে কেমন রুগ্ন রুগ্ন লাগছে, মনে হচ্ছে না আমি এখনই স্নান করে আসলাম, এখন কিন্তু সন্ধ্যাবেলা। তো যাই হোক আমি মাথায় তেল দিয়ে কোথাওই বেরোই না, আর মাথাতে তেল দিই না। তো এখন দুদিন ধরে দিচ্ছিলাম, মানে চুলের সমস্যা হচ্ছিলো দেখে। যাই হোক তারপরে তো আবার মাথার শ্যাম্পু করতে হবে, কদিন পরই বিয়ে বাড়ি আছে। যাই হোক এই সমস্ত কথা বাদ দিলাম, এখন চপটা নিয়ে যাই, দেখি বাবা খেতে পারে কিনা, কারণ মুখে কোনো টেস্টই নেই বলছে, ভালোই লাগছে না। তো চলো আজকে ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, এইটুকুই ভিডিওটা। আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে সকলের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।